ও গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি চলে আসছি অলরেডি Gta 5 game play মোডে। তো আমার সামনে অলরেডি দেখতে পাচ্ছ আমার Singsun। তো Singsunকে রেখে আজকে আমি একটু শহরের দিকে যাব কাজে। তো গাইস, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবা অবশ্যই ভিডিওটা যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকো। তো Singsun, তো আমি তো একটু বাইরে বের হতে হবে, শহরে যাবো একটু কাজে। তো তুই থাক এখানে, কেমন? তুই এখানে থাক, আমি বাইকটা নিয়ে যাবো আর আসবো, হয়তো আমার আধা ঘন্টার মতন লাগবে। তো একটু বাসাটা দেখিস। তো গেলাম, থাক, টাটা, বাই বাই। তো গাইস, আমি চলে আসছি Singsun থেকে বিদায় নিয়ে, আমি একটু শহরে যাচ্ছি একটু কাজে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট করে একটু জানিয়ে দাও। তো আর এরকম Gta 5 mode game play পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আমাদের শহরটা কি যেন হয়ে গেল, শহরটা কীরকম রং চেঞ্জ হয়ে গেল, সামনে ওভার ব্রিজ। তো গাইস, তোমরা দেখতে পারতেছো, হয়তো আমি নিউ তোমাদের সামনে, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তো আমাদের শহরটা কি জানি এলোমেলো রাস্তাঘাট কি হয়ে গেল, রাস্তাগুলো সারতেছে না কি কারণে কেন যে বুঝতে পারতেছি না। তো গাইস, তো আমি সামনে একটু শহরে যাব, তো সেখানে একটু আমার একটু বিশেষ কাজ আছে, তাই Singsunকে বাসায় রেখে আমি একা চলে আসছি। তো আমার খুব ভয় করতেছে, Singsunকে একা রাখাটা উচিত হয়নি গাইস। Singsunকে একা রেখে আসাটা উচিত হয়নি গাইস, তাও আমার কিছু করার নেই, রাখতে হলো। তো গাইস, আমি অলরেডি চলে আসছি আমার গন্তব্যের পাশে। তো এখান থেকে কাজটা সেরে আমাকে তাড়াতাড়ি Singsunের কাছে পৌঁছাতে হবে, কারণ Singsun বাসা একা কখন কি কাণ্ড ঘটে বসে তাও বলা খুব মুশকিল। তো সামনে বিল্ডিংয়ে আমার একটু কাজ, তো আমি অবশেষে কাজ এসে কাজটা করতে পারলাম না, এখানে অফিস বন্ধ, তাই তো আমাকে আবার ব্যাক টু হোমে যেতে হবে, কারণ সেখানে Singsun একা। দেশের অবস্থা তেমন একটা খুব ভালো না, রাস্তাঘাট কেমন হয়ে গেছে। তো গাইস চলো আমি রওনা হয়ে গেলাম। আর তোমরা যদি ভিডিওটা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দেবে কেমন হচ্ছে। তো সামনে একটি ওভারব্রিজ পাই, আমি বাসার কাছাকাছি চলে আসছি। তো আমার Singsunের প্রতি খুব একটু ভয় লাগতেছে, তো কেমন দিয়ে মনটা করতেছে, তো Singsun কি বাসায় আছে কি নাই সেটাও বুঝতে পারতেছি না। তো গাইস, আমি তো বাসায় অলরেডি চলে আসছি, কিন্তু Singsunকে তো দেখতেছি না। তো গাইস, Singsun কোথায় গেল? তো আমাকে তো খুঁজতে হবে। তো দেখি বাইরে তো নাই, তো দেখি বাসায় আছে কি না।
এদিকেও তো নাই। চলো দেখি গাইস একটু বাসার ভিতরে দেখি আছে কিনা। Singsun, Singsun. তো গাইস দেখতে পাচ্ছ Singsun আমার ডাক শুনতে পারতেছে না, তো বাসায়ও নেই, কোথায় গেল? আমার তো খুব ভয় করতেছে গাইস। তো গাইস তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখবা অবশ্যই সিংসাংয়ের জন্য একটি লাইক দাও, আর যদি কমেন্টে জানিয়ে দাও সিংসানকে পাবো কি পাবো না। তো গাইস চলো আমরা একটু নিচে দিকে দেখি Singsun আছে কোথায়। Singsun, Singsun, আমি ফ্র্যাঙ্কলিন চলে আসছি। Singsun. তো গাইস কোথায় পাচ্ছি না, আমি তো খুব টেনশনে প্যারাশনে পড়ে গেছি। তো কোথায় পাই, এত বড় একটা শহর, কোথায় গেল তাকে তো খুঁজতে আমার খুব সময় লাগবে, কোথায় পাবো কি পাবো না। তো আমাকে কিছু একটা করতে হবে গাইস। তো দেখি এখানে বাসায় আছে কি না। তো দেখি এখানে লাইট চালানো আছে বাসার মধ্যে। তো গাইস চলো তো দেখি, আমার তো খুব মন ঘাবড়া করছে। দেখি হ্যাঁ বাসার ভিতরে গিয়ে পাই কি না, হয়তো আসতেও পারে। তো গাইস এখানে এই তো গাইস, এই যে গাইস চলে আসছি গাইস। এখানে একটি লোকের সামনে Singsun. এই Singsun কি হয়েছে তোর? আরে ফেকলিন্দা কিছু বলো না, এই লোকটা আমাকে বাসা থেকে ধরে নিয়ে এসেছে, কেন নিয়ে এসেছে আমি তাও জানি না। আচ্ছা আচ্ছা আমি দেখতেছি লোকটার সাথে কথা বলে। এই মিয়া ভাই, তুমি সিংসানকে ধরে নিয়ে আসছো কেন, কি বলো? হ্যাঁ আমি সিংসানকে উঠে নিয়েছি। কি বলিস? নে মারিকা, ওই ডিসিং ডিসিং ডিসিং। সিংসানকে উদ্ধার করার জন্য গাইস এই লোকটা থেকে আমাকে কিছু মারতে হলো, তো আমার কিছু করার নেই গাইস। তো Singsun চল, এবার তো এখন মুক্ত করে দিলাম, তোকে তো আমি হারিয়ে ফেলেছিলাম, অনেক টেনশনে ছিলাম গো। তো গাইস তো আমি সিংসানকে অলরেডি পেয়ে নিয়েছি। তো এক ডাকাতি সিংসানকে আটক করে রেখেছিল, তো সেই খুঁজে বের করে ডাকাতিকে মেরে দিলাম। Singsun তুই কেমন আছোস? আরে ফিকলিন্দা, হ্যাঁ ভাই আমি ভালো আছি, কি তুমি কেমন আছো? আরে আমি ভালো নেই। তো আচ্ছা ঠিক আছে চল বাসায় চল, অনেক পথ জার্নি করে এসেছি, কিছু খেতে হবে।